সুপ্রিয় মৎস্য চাষী ও দুদকম আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের সম্পর্কে। অনেকে দেশি ট্যাংরা মাছ নিয়ে প্রতারিত হচ্ছেন, অনেকে দেশি ট্যাংরা দেখে শুনে ক্রয় করতে পারতেছেন না। তো অবশ্য আপনারা দেশি ট্যাংরা যদি আমাদের কাছ থেকে নেন, অবশ্য বড় সাইজের ট্যাংরা মাছের পোনা নিতে পারবেন। আপনারা কি দশটা থেকে পনেরোটা ট্যাংরা করতে চাচ্ছেন? তো অবশ্যই মাছ নিয়ে করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন, অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। তো যে মাছটা দেখতে পারতেছেন বিডি স্ক্রিনে, দেখেন কত সুন্দর লাল টকটকে দেশি ট্যাংরা মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা নেন, যত্ন সহকারে আপনারা চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন, অবশ্য মৃত্যু চাষও করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। অনেকে খাবার নিয়ে টেনশন করেন যে মাছের কী খাবার দিবেন। অবশ্য আমরা বলবো প্রথম পনেরো দিন আপনারা পাউডার ফিড খাওয়াবেন, এরপর থেকে আপনারা খাবার চেঞ্জ হবে। অবশ্য কিন্তু আপনারা জিরো পয়েন্ট ফাইভ খাওয়াতে হবে পরে। আপনারা যদি খাবারের নিয়ম জান না জানেন, অবশ্য আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এই মাছটা যদি ক্রয় করতে চান, তাহলে আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই নিত্য নতুন ভিডিওতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।